দর্শক, আজকের মিরশান্নী হাট থেকে কোরবানির জমজমাট বেচা বিক্রি চলতেছে, একের পর এক গরু বের হচ্ছে, সবাই হচ্ছে কোরবানির গরু কিনতেছে। ভাই কত দিয়ে নিলেন? এক লাখ বিশ হাজার। ভাই তো একবারে গরুর সাথে একবারে খেলনা লাগছেন ভাই, মাশাআল্লাহ। দর্শক একশো বিশ দিয়ে নিয়ে নিল আজকের মিরশান্নী হাট থেকে। ভাই কত নিছে? ও ভাই কত? চল্লিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আপনারটা কত? একশো বিশ। একশো বিশ। ভাই কত নিল?
ভাই এক লাখ দশ।
এক লাখ দশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কপাল খারাপ কেন ভাই?
কেন ভাই কপাল খারাপ কেন?
ভাই কপাল খারাপ কি লেগে ভাই? রে বেশি নাকি দাম?
দাম কি বেশি হয়ে গেছে নাকি?
ভাই
অনেক অনেক
অনেক অনেক।
অনেক বেশি। এটা কোরবানির গরু তো ভাই, দাম দর হিসাব করা যাবে না ভাই। এক লাখ দশ হাজার টাকা দিয়ে নিয়ে নিল আজকের মিরশান্নী হাট থেকে। চাচা কত নিল?
এক পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ কোরবানির উদ্দেশ্যে।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন?
ফেনী থেকে।
ফেনী থেকে। দর্শক একের পর এক গরু বের হচ্ছে, সব হচ্ছে কোরবানির গরু, জমজমাট বেচা বিক্রি চলতেছে আজকের মিরশান্নী হাটে। এই যে গরু ঢুকতেছে, বড় বড় গরু ঢুকতেছে বাজারে। চাচা কত এটা? হ্যাঁ দুই লাখ ষাট। মাশাআল্লাহ। একটা পাগলা গরু আসতেছে বড় সাইজের। ভাই কত দিয়ে নিছেন? কত?
তিন বিয়াল্লিশ।
তিন লাখ বিয়াল্লিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন জায়গায় যাবে? চট্টগ্রাম। দর্শক চট্টগ্রামের ব্যবসায়ী কোরবানির জন্য তিন লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে। ও চাচা হরিণ কত নিছে? একশো পাঁচ পঞ্চাশ। মাশাআল্লাহ। দর্শক একশো পাঁচ পঞ্চাশ দিয়ে নিল। মুরব্বী কোরবানির লেগে
না, এটা আমারটা ওই হিসেবে।
আপনারটা পিছনে। ভাই কত? বুঝি নাই।
চৌরাশি।
চৌরাশি হাজার। মাশাআল্লাহ। দর্শক জমজমাট বেচা বিক্রি চলতেছে। ভাই কত দিয়ে নিলেন? কত? হ্যাঁ এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ।
ভাই আপনারটা কত?
সত্তর সত্তর।
সত্তর। ভাই আপনারটা কত?
একশো পঁচিশ।
একশো পঁচাশি।
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। মাশাআল্লাহ। ভাই কত দিয়ে নিলেন? একশো পঁচাত্তর। মাশাআল্লাহ। দর্শক একশো পঁচাত্তর দিয়ে নিল। ভাই কোথায় যাবে এটা?
বড় বল খালি চট্টগ্রাম। চট্টগ্রাম।
আচ্ছা আচ্ছা। চাচা কত নিল? পনেরো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত নিছে?
এক লাখ একাশি।
এক লাখ একাশি কোরবানির লেগা।
হ্যাঁ হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ। দর্শক বেশ বড় সাইজের একটা কোরবানির উদ্দেশ্যে বলদ নিয়ে নিল আজকের মিরশান্নী হাট থেকে এক লাখ একাশি দিয়া।
ভাই
হ্যাঁ ভালো হয়েছে ভাই। দর্শক বেশ বড় সাইজের একটা গরু আসতেছে। ভাই কত দিয়ে নিলেন?
না না ভাই, বিক্রি করতে আনছি ভাই।
বিক্রি করতে আনছেন, ফেরত নিতেছেন এত সকাল?
দাম ভালো না ভাই।
গরুর দাম ভালো নাই। আচ্ছা চাচা কত নিল এটা? কত? একশো পনেরো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত? এক লাখ পঁচাশি। মাশাআল্লাহ। মুরব্বী আপনারটা কত? ওরে বাবা ওরে বাবা, ঈদের বাজার শুরু হয়ে গেছে। বেশ বড় বড় সাইজের দুটো বলদ বের হয়ে যাচ্ছে। ভাই কত দিয়ে নিছেন? বেচ হয় নাই। দর্শক একের পর এক গরু বের হচ্ছে, জমজমাট বেচা বিক্রি চলতেছে। ভাই কত? বিক্রি হয় নাই, ফিরত। ওরে বাবা এক পাকলা বের হইতেছে। ভাই কত? একশো তিরিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোরবানি করো দে দমর, এ দিল দমর, এ দিল দমর। একশো তিরিশ। চাচা কত নিল? কত?
ভাই কত দিয়ে নিছেন? পঁচাশি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত?
এক লাখ ষাট।
এক লাখ ষাট কোরবানির উদ্দেশ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আপনারটা কত?
এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ। মাশাআল্লাহ। দর্শক কোরবানি গরু নিয়ে যাচ্ছে, একের পর এক গরু বের হচ্ছে, জমজমাট বেচা বিক্রি চলতেছে আজকের মিরশান্নী হাটে। চাচা কত দিয়ে নিছেন?
গাড়ি দল
কত দিয়ে নিছেন? সত্তর, একশো সত্তর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক একশো সত্তর দিয়ে অনেক সুন্দর একটা আর একটা পাগলা আসতেছে। ভাই কত? এক লাখ তিরিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক একশো তিরিশ দিয়ে নিয়ে নিল আজকের মিরশান্নী হাট থেকে। তা ভাই আপনারটা কত? এক লাখ পঁয়ষট্টি। মাশাআল্লাহ। দর্শক একের পর এক গরু বের হচ্ছে, সব হচ্ছে কোরবানির গরু।
ভাই আন্ডাকে
ভাই কত দিয়ে নিলেন? কত বুঝি নাই? দুই লাখ বত্রিশ। এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোরবানি লেগে দর্শক এটা কোরবানির জিনিস, বেশি আর কম হিসাব করা যাবে না।
ওই বেশি হয়ে গেছে।
চাচা কত নিল? কত?
এটা এক লাখ।
এক লাখ বরাবর।
বরাবর।
দর্শক বরাবর এক লাখ। ভাই কত দিয়ে নিলেন?
এক লাখ দশ।
এক লাখ দশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন জায়গায় যাবে ভাই এটা?
চোদ্দ গ্রাম। চোদ্দ গ্রাম
চোদ্দ গ্রাম কোরবানির উদ্দেশ্যে। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দর্শক একশো দশ দিয়ে নিয়ে নিল আজকে মিশনে। ভাই আপনারটা কত? এক লাখ সত্তর। মাশাআল্লাহ। কোরবানি লেগে। আচ্ছা আচ্ছা। চাচা মহিষ কত? মহিষ কত?
দেড় লাখ। দেড় লাখ।
দেড় লাখ। মাটি তো আছে, এক লাখ টাকার মাটি আছে গা ওইটা। দর্শক দেড় লাখ টাকা দিয়ে নিয়ে নিল। ভাই কত দিয়ে নিছেন? কত ভাই?
ও ভাই এটা একশো পাঁচ, একশো পাঁচ ভাই।
একশো পাঁচ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা আপনারটা কত? এক লাখ ছিয়াত্তর। ভাই আপনারটা কত? দর্শক এক লাখ এক লাখ ছিয়াত্তর হাজার টাকা দিয়ে আজকে মিশনিয়াতে বেশ সুন্দর একটা কোরবানির গরু নিয়ে নিল। ভাই কত দিয়ে নিলেন?
দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ একটা।
একটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা আপনারটা কত?
চল্লিশ।
একশো পাঁচচল্লিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই জোড়া কত?
একশো বিশ।
একশো বিশ। কাকু আপনারটা কত? বুঝি নাই।
সত্তর,
সত্তর। মাশাআল্লাহ। ও চাচা গরু কত নিল? বুঝি নাই।
বাহাত্তর।
বাহাত্তর। মাশাআল্লাহ। কত? বাহাত্তর। ও ভাই কত নিছে? ভাই কত নিল এটা? এক লাখ আশি। মাশাআল্লাহ। দর্শক একশো আশি দিয়ে নিয়ে নিল আজকের মিশনিয়ার থেকে। চাচা কত নিছে? ও চাচা কত কত দিয়ে নিলেন?
জি এটা একশো এক।
এক লাখ এক হাজার। ভাই কোথা থেকে আসছেন? চট্টগ্রাম থেকে। মাশাআল্লাহ। দর্শক এক লাখ এক হাজার টাকা দিয়ে একটা বড় একটা টুনটুনি নিয়ে যাচ্ছে। ভাই কত দিয়ে নিলেন?
দুই লাখ দশ।
দুই লাখ দশ। মাশাআল্লাহ। দশ ঈদ কোরবানি লেগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দুই লাখ দশ হাজার টাকা দিয়ে আজকের মিশনিয়ার থেকে বেশ সুন্দর একটা বলদ নিয়ে নিল। ভাই কিনছেন নাকি? কত দিয়া? এক লাখ ষাট।
ভালো করছো, ভালো করছো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাইলে তো ভালো গরু কিনছেন এক লাখ ষাট দিয়া।
মাশাআল্লাহ, দোয়া করো।
কোন জায়গা থেকে আইছেন?
ফেনিসিকা।
ফেনী থেকে। মাশাআল্লাহ। দর্শক কোরবানি গরু কিনে নিল এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে, বেশ বড় সাইজের। আপনি কত দিয়ে নিলেন?
এক লাখ।
এক লাখ। ওরে বাবা, দর্শক এক লাখ টাকা দিয়ে গরু নিয়ে নিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেশ সুন্দর একটা গরু। কোরবানি লেগে ভাই, কোরবানি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে ভাই। চাচা কিনছেন নাকি এটা?
না না,
বিক্রি করতে আনছেন? আচ্ছা আচ্ছা। ভাই কত? দুই লাখ আটানব্বই। মাশাআল্লাহ, কয়টা? একটাই দুই লাখ আটানব্বই। মাশাআল্লাহ। ভাই কোন জায়গা থেকে আসছেন? লালগড়। মুরব্বী আপনারটা কত? কত? এক লাখ চব্বিশ।
বাজার ঠিক আছে।
ও ভাই কত দিয়ে নিলেন?
একশো নব্বই।
একশো নব্বই। মাশাআল্লাহ দর্শক, একশো নব্বই দিয়ে নিয়ে নিল আজকের মিরশান্নী হাট থেকে। ভাই কত নিল? কত?
ভাই আরেকটা আছে ভাই, দেখি।
ভাই কত দিয়ে নিলেন? ভাইজান কত কত?
আরে
ভাই কত দিয়ে নিছেন? এক লাখ পঁচানব্বই। ভাই আপনারটা কত? বিরাশি হাজার। মাশাআল্লাহ। ভাই কোন জায়গায় যাবে এটা? কাজীপাড়া, চাষাপাড়া। আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ পঁচানব্বই দিয়ে নিল আজকের মিরশান্নী হাট থেকে কোরবানির জন্য। ভাই কালামানিক কত? কত এটা?
কালামানিক একশো সত্তর।
একশো সত্তর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোরবানি লেগে। ভাই পাগলা কত? দেড়শো। মাশাআল্লাহ দর্শক, কালামানিক হচ্ছে একশো সত্তর, পাগলা হলো দেড়শো। ভাই কত নিল? বিক্রি করতে আনছেন? বাজারে ঢুকান নাই এখনো? আচ্ছা আচ্ছা। ভাই কত দিয়ে নিলেন? কত? এক লাখ সত্তর। মাশাআল্লাহ দর্শক, একশো সত্তর দিয়ে নিয়ে নিল।